আহ, খুবই আহ, উপকারী সেটা ব্যক্তি জীবনের জন্য। তোমরা, আমি তো বলবো যে এদের যে বাবা মা এরা খুবই সচেতন আহ, বলেই এদেরকে এখানে পাঠিয়েছে হুম শিখতে। তো আমি আশা করব যে এই বিষয়টা আরও অনেক বেশি ছড়িয়ে যাক, আরও অনেক বাচ্চারা আহ, যাতে কারাতে শিখতে আসে। যত বেশি বাচ্চারা বা এর সাথে ইনভলভ হবে তত বাচ্চাদের জন্য ভালো, অভিভাবকদের জন্য ভালো। তো সবার জন্য আমার শুভকামনা থাকলো, তোমাদের হাত ধরে যেন কারাতে অনেক দূর এগিয়ে যায়। আর তোমরা এক একজন কারাতেতে অনেক অবদান রাখবে, অনেক ছাত্রছাত্রীকে আহ, তোমাদের ভাই বোন বন্ধুদেরকে কারাতে শেখাবে। তো তোমাদের হাত ধরেই কারাতে একদিন অনেক ভালো পজিশনে যাবে, আমাদের মনিরামপুরের কারাতে একই সাথে বাংলাদেশের জন্য। আর কারাতে তো ইন্টারন্যাশনালি অর্গানাইজ, তাই না? এটা তো আহ, আন্তর্জাতিকভাবে তোমরা এখানে ভালো করলে একদম দেশের বাইরেও যেতে পারবে। তোমাদের জন্য খুব সুন্দর একটা ভবিষ্যৎ আছে। তো আমি আশা করবো যে তোমরা একদিন আহ, বিদেশেও যাবে, আন্তর্জাতিকভাবেও বাংলাদেশের জন্য সম্মান বয়ে নিয়ে আসবে। তো শুভকামনা সবার জন্য, তোমাদের জন্য, তোমাদের বাবা মা এবং তোমাদের শিক্ষকের জন্যও থাকলো। সবাই তোমাদের পারফরম্যান্স আমি যতটুকু দেখলাম এসে খুবই ভালো লেগেছে। আর তোমরা নিশ্চয়ই খুব ভালো পারফরমেন্স করেছো বলেই বিভাগ থেকে এতগুলো পুরস্কার অর্জন করতে পেরেছো। আহ, তো এটা একই সাথে তোমাদের জন্য যেমন খুবই আনন্দের, আহ, উপজেলার আহ, নির্বাহী অফিসার হিসেবে আমার জন্য এটা খুবই আনন্দের। আমাদের এই।